বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। আর এই সৈকত নগরী কক্সবাজারে সাম্প্রতিক সময়ে তৈরি হয়েছে বিশাল আকারের রেল স্টেশন। আর এই রেল স্টেশনের সামনে রয়েছে একটি বিশাল ফোয়ারা। আর এই পানির ফোয়ারা এখন ধোয়া মোছার কাজ চলছে। পুরো এই পানির ফোয়ারাটি পানি বলতে কিছু নেই। পানি এক সময় ভর্তি থাকলেও আজ আমরা দেখতে পেয়েছি এখানে একেবারে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পেছনেও কারণ রয়েছে, যে কারণটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধোয়া মোছার কাজ চলছে। দীর্ঘদিন পর্যন্ত এই পানির ফোয়ারাটি ধোয়া মোছা হচ্ছিল না, তাই এই পানির ফোয়ারাটি ঈদ পরবর্তী সময়ে এখন আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই পানির ফোয়ারাটি নবরূপে নতুন রূপ দিতে যাচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, এখানে অসংখ্য দর্শনার্থীদের ভিড়ে আজ আমরা দেখতে পেয়েছি পানির ফোয়ারার নিচের অংশগুলো কিভাবে কেমন দেখা যায়, সেই দৃশ্যগুলো আমরা দেখতে পেয়েছি। এটি সেই আইকনিক রেলওয়ে স্টেশনের সামনের অংশটি, যেখানে রয়েছে ঝিনুকের আদলে তৈরি করা মুক্তার দানা আর একটি পানির বিশাল ফোয়ারা।